মনে রাখবেন, কখনো কখনো প্ল্যানগুলো, কিছু কিছু জিনিস গোপন করে রাখা মানে হচ্ছে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানো। কারণ কখনো কখনো আপনার বিরুদ্ধে আপনার সবচেয়ে নিকটজন শত্রু হয়ে যেতে পারে। হতে পারে maybe that your friends, as it happened for Yusuf আলাইহিস সালাম, that his own brothers went against him, তার নিজের ভাইয়েরা কিন্তু তার বিপক্ষে চলে গেছে। এটা হতে পারে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কি করেছেন? তারা যখন শুনেছেন তার এরকম এরকম একটা সম্ভাবনা আছে, তখন তারা তাকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছেন। মানুষকে কেবল ফিজিক্যালি মারা যায়, মানুষ তো স্পিরিচুয়ালি আরো অনেক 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 আগে মারা যায়। আপনি বলেন তো, আপনার সকাল থেকে কি করেন আপনি? আপনার when you start your day, একটা বড় প্রবলেম যুবকদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত দিয়েছেন কি জন্য বলেন তো? ঘুমানোর জন্য। আর দিন দিয়েছেন কি কারণে? আমরা ঘুমাই কখন? অধিকাংশ তো ঘুমাই দিনে। ওই যে বলছে সুবহানাল্লাহ। আল্লাহর নিজামকে কেউ যদি উল্টিয়ে দেয়, কিয়ামত হলেও ওই ব্যক্তি কোনোদিন সফল হতে পারবে না, কিয়ামত হলেও না। আপনার নবী কি করেছেন? তিনি আর্লি এশার নামাজের পর আল মুসামারা চ্যাটিং, এটাকে তিনি নিষিদ্ধ করেছেন। এশার নামাজের আগায় ঘুমানো, মাগরিব থেকে এশার নামাজে এইটুকু সময় ঘুষানো ঘুমানোকে রাসূল প্রচন্ড অপছন্দ করতেন। ফজরের পরে তিনি ঘুমানোকে প্রচন্ড অপছন্দ করতেন। আপনি রিজিক কিভাবে পাবেন? পৃথিবীর সবচেয়ে এখন সেকুলার ম্যাটেরিয়াল পার্সপেক্টিভ থেকে যে সকল ব্যক্তিরা সফল, তাদের জীবনী পড়ে দেখেন তো কে ফজরের পরে বা সকালবেলা ঘুমায়, আপনি একজন খুঁজে পাবেন কিনা? পাবেন না একজনকে খুঁজে। সকালবেলা আপনি কিভাবে, how do you spend your time while sleeping? In the very morning when the provisions are distributed, the arzak, the rizik is distributed among the people, যখন আল্লাহ তাআলা রিজিকগুলো ডিস্ট্রিবিউশন করে দেন, আপনি পাখির মতো হতে পারলেন না কমপক্ষে। পাখি তো ভোরবেলা উঠে, অথবা বনের জঙ্গলের প্রাণীগুলো কিন্তু কোনোদিন সকালবেলা ঘুমায় না। আপনি কেন সকালবেলা ঘুমান? আপনি শরীর, আমাদের যুবকদের, এখন তো যুবকরা আমরা ভিডিও গেমে প্রচুর পরিমাণ সন্ত্রাসীদেরকে মারি, কিন্তু এরপরে এক হাজার সন্ত্রাসীকে আপনি রাতের বেলা মারলেন, আপনি যখন এবার ঘুমাতে যাবেন একটু মুখটা ধুবেন অথবা ব্রাশ করবেন, টয়লেটে ঢুকেন, ঢুকে দেখেন যে একটা তেলাপোকা, মা তেলাপোকা বাঁচাও, এর মধ্যে কিন্তু এক হাজার সন্ত্রাসীকে মেরে ফেলছে। আপনি ফিজিক্যালি কতটা শক্তিশালী বলেন? কতটা শক্তিশালী আপনি হয়েছেন? ফিজিক্যালি আপনি শক্তিশালী হন নাই। ফিজিক্যালি শক্তিশালী হতে হলে আপনার রাসূল কি বলেছেন? যুবকদেরকে কি বলেছেন? তোমরা তীর মারা শেখো, ঘোড়ায় ওঠা শেখো, তোমরা সাঁতার করা শেখো। এগুলো আপনাকে শিখতে হবে। শারীরিকভাবে শক্তিশালী একজন ইমানদার আল্লাহর কাছে শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে অনেক অনেক প্রিয়। কারণ আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে আপনি কিভাবে যুদ্ধ করবেন শয়তানের বিরুদ্ধে? ওমর রাদিয়াল্লাহু তাআলার বংশধর তো আপনি, আপনারা, আপনাদের শরীরে তো ওমরের রক্ত আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে শয়তান অন্য রাস্তায় গিয়ে পালিয়ে চলে যেত, আর আমাদেরকে দেখলে বলে, oh my close friend is coming, আসো আসো আসো, হাগিং you.
তাই না? শয়তানের জন্য আপনাকে, শয়তান তো শত্রু, অতএব ওর সাথে শত্রুতা তৈরি করা দরকার, এটা করতে হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইয়েরা তাকে হত্যা করার জন্য কূপে নিক্ষেপ করেছে, লোকেরা তাকে এসে কিনে নিয়ে গেল, ওই যে মিশরের লোকেরা, এবং তাকে গিয়ে বাজারে তারা বিক্রি করে দিল। আজিজে মিশর তাকে কিনে নিয়ে গেল। আজিজে মিশরের স্ত্রীর কাছে নিয়ে গিয়ে বলল, এই ছেলেটাকে আমি কিনে নিয়ে এসেছি, খুবই সুন্দর, ওকে প্রয়োজনে আমরা আমাদের ছেলেও বানাতে পারবো, আমাদের ছেলে হিসেবে গ্রহণ করতে পারবো তাকে। ইউসুফ আলাইহিস সালাম একবার কিন্তু বলেন নাই, এ তোমরা কি জানো আমি নবীর ছেলে, এ তোমরা কি জানো আমি কিন্তু অমুকের ছেলে, তোমরা কি জানো আমি কিন্তু এই যুগের নবীর ছেলে, তোমরা আমাকে কৃতদাস মনে করছো, তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ, তোমরা আমাকে বাজারে বিক্রি করছো, তোমরা আমাকে এরকম কাজের লোকের মতো করে ব্যবহার করো, তুমি জানো, তুমি কি জানো আমাকে, এরকম একবারই তিনি বলেন নাই। Allegation is very negative. আপনার একটা লক্ষ্য আছে, ওই লক্ষ্য পানে আপনাকে ছুটে চলতে হবে। আপনার নবী কতবার এলিগেশন করেছেন? যখন তাকে লোকেরা হত্যা করতে চাইলো তখন তিনি বলেন নাই আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। তায়েফের লোকেরা যখন তাকে রক্তাক্ত করেছে তিনি বলেন নাই এদেরকে হত্যা, এদেরকে ধ্বংস করে দাও। তখন পাহাড়ে ফেরেশতা এসে বলেছেন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য, যে এদের উপর এই পাহাড়কে ফেলে দিয়ে এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তিনি বলেন নাই, তিনি বরং বলেছেন, বরং আমি ওয়া ইন্নী লা আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা, বরং আমি আশা করছি আল্লাহ তাআলা এদের পরবর্তী প্রজন্মকে এমন বানাবেন যারা কেবল আল্লাহর ইবাদত করবে। কি পজিটিভ মেন্টালিটি, কি অসাধারণ পজিটিভ মেন্টালিটি। অভিযোগ নাই, কারণ তিনি জানেন তার লক্ষ্য কি, তার উদ্দেশ্য কি। সফল মানুষরা কোনোদিন অবজেকশন, অ্যালিগেশন নিয়ে পেছনে তারা সময় কাটায় না, যেমনি ভাবে ইউসুফ আলাইহিস সালাম কাটাননি, বরং তার লক্ষ্য পানে তিনি এগিয়ে গিয়েছেন। তিনি তো স্বপ্নে দেখেছেন, তিনি জানেন যে লক্ষ্য কি, কোথায় গিয়ে ঠেকতে হবে। এবং ওইখানে তিনি তার জীবনের, অথবা একজন ইয়াং ম্যান জীবনের সবচেয়ে বড় যে ফিতনা, এই ফিতনার মধ্যে তিনি সেখানে পড়েছিলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তিনি তার নিজেকে কিভাবে বাঁচিয়েছেন দেখেন তো। ইউসুফ আলাইহিস সালামকে দরজা বন্ধ করে সবচেয়ে সুদর্শন নারী, সবচেয়ে ক্ষমতাশালী নারী এবং সবচেয়ে অর্থবিত্তশালী নারী এবং ঘরের মধ্যে অনেক বেশি স্ট্রং, তিনি বলছেন মাআযাল্লাহ, আল্লাহ আমার একমাত্র আশ্রয়স্থল। একথা তিনি বলে, এরপরে বললেন রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, আল্লাহ আমাকে তুমি প্রয়োজনে কারাগারে নাও, তারপরে এদের থেকে তিনি তুমি আমাকে বাঁচাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ওই নারীর এই আচরণ যখন এলাকার অর্থাৎ শহরের সকল নারীদের কাছে পৌঁছে গেল, তারা বললেন ইমরাতুল আজিজি তুরাবিদু ফাতাহা নাফসিহা কদ শাগাফা হুব্বা ইন্নাল্লাহ, যে যে ইমরাতুল আজিজ, আজিজের গভর্নরের স্ত্রী কি করলো, এই ইয়াং ছেলের পেছনে পড়ে গেল, তার প্রতি এরকম প্রলোভ, মানে তাকে এরকম প্রলুব্ধ করার চেষ্টা করলো। এরকম কথাবার্তা যখন তিনি বলছিলেন, যখন নারীরা বলছিলেন, তখন ইমরাতুল আজিজের স্ত্রী সব নারীদেরকে ডাকলেন এবং ডেকে দেখালেন যে এই যে এই ইউসুফের ব্যাপারে তোমরা বলছিলে, আমি কাটিং লং স্টোরি শর্ট, এই এই ইউসুফের ব্যাপারে তোমরা বলছিলে, তাদেরকে দিচ্ছিল যে তারা ফল কাটুক, ফল কাটতে গিয়ে ওই চাকু দিয়ে তাদের আঙ্গুল কেটে ফেলেছে। ইউসুফের সৌন্দর্য দেখা, সৌন্দর্য দেখে তারা বিমোহিত। আপনাদের কি মনে হয় ইউসুফের কেবল ফিজিক্যাল সৌন্দর্য দেখেছে? নো, ইউসুফের হাঁটার ভঙ্গি, তার কথা বলার ভঙ্গি, তার চাহনি, এবং তার জামা কাপড়ের অথবা তার ড্রেস কোড, এগুলো সবকিছু নারীদেরকে বিমোহিত করেছে। মনে রাখবেন, আপনারা পুরুষরা একজন নারীর সাদা চামড়া দেখলে আকৃষ্ট হয়ে যান, কিন্তু নারীরা সাদা চামড়ার প্রতি আকৃষ্ট হয় না। নারীদের বোনেরা বাইরে আছেন, তারা জানেন, I know that women do have much more personality than the men. পুরুষদের চেয়ে নারীদের পার্সোনালিটি অনেক বেশি। নারীর একজন পার্সোনালিটিওয়ালা পুরুষকে কামনা করে, প্রত্যাশা করে, ভালোবাসে, চায় তার স্বামী এরকম হোক অথবা তার ভবিষ্যৎ মানুষটি এরকম হোক, তার পার্সোনালিটি আছে, এটা তারা চায়। কেবল চামড়া সাদার দিকে তাকায় না। আমরা পুরুষরা তো চামড়া সাদা হইলে এ কি আসলে মানে কোথাকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা কিচ্ছু তাকায় না, চামড়া সাদা তো এবার আমি কাইত হয়ে পড়ে গেছি। পরিস্থিতিটা এরকম না। ব্যক্তিত্ব is very important. Yusuf আলাইহিস সালাম ব্যক্তিত্ব তাদেরকে ইমপ্রেস করেছে, এ তো তাকায় দেখে অন্যভাবে। যুবকরা আপনি তাকান কিভাবে? And you know that your looking is also the expression of your personality. আপনার তাকানোটাও আপনার পার্সোনালিটিকে ডিফাইন করে। আপনি কিভাবে তাকান, আপনি কিভাবে হাঁটেন, এটা ডিফাইন করে, ব্যক্তিত্ব ডিফাইন করে। ইউসুফ আলাইহিস সালাম ব্যক্তিত্ব তাদেরকে এভাবে অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ করেছে। ইউসুফ আলাইহিস সালাম জেলে চলে গেলেন। জেলে গিয়ে তিনি কি বসেছিলেন? জেলে গিয়ে কেবল হাউতাশ আমি কেন এরকম? নো নো, জেলে তিনি তার মিশনে ছিলেন। তিনি ওইখানকার লোকজনকে তিনি দাওয়াত দিচ্ছেন, আরবাবু মুতাফাররিকুনা খায়র আমিল্লাহিল ওয়াহিদুল কাহার। এখনকার যুবকরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনাকে কি দাওয়াতি কাজ করতে হবে না? আপনাকে দাওয়াতি কাজ করতে হবে। বিশাল একটা ক্রাইসিস। কেন কেবলমাত্র দূর থেকে শাইখদেরকে আনতে হবে? You can become your own sheikh or you can become the sheikh of your own campus. আপনি ক্যাম্পাসে শেখ হন, ছোট ছোট হালাকা করুন এবং যুবকদেরকে বলবো যে আপনারা ইসলামিক সোসাইটি তৈরি করুন, বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, স্টাডি সার্কেল আপনারা তৈরি করুন, অথবা ইউরোপের মতো M S M, Muslim students, অথবা M S A, Muslim students association, এরকম অ্যাসোসিয়েশনে যেই কোনো কোনো একটা অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত থাকুন। একা একা ভালো থাকা যায় না, it's very difficult. একটা অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত থাকুন এবং এর মাধ্যমে কিছু দাওয়াতি কাজ করুন। মনে রাখবেন, আপনি যে সুযোগ পেয়েছেন এই সুযোগ আগামী পঞ্চাশ বছরে নাও আর পেতে পারেন। এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে খবর আছে। অতএব এটাকে ধরে রাখার দায়িত্ব আপনাদের। এটাকে ধরে এই যে বিশাল উন্মুক্ত মাঠে ময়দানে আপনারা ইসলামিক কনফারেন্স করছেন, আমি মনে হয় দেখতে পাচ্ছি যে ইউরোপের মতো ঘটনা ঘটতেছে, সুবহানাল্লাহ। এবং আপনি জানেন ইউরোপে এই জাতীয় কনফারেন্সের কারণে ইউরোপের স্ট্যাটিস্টিক্স হচ্ছে, প্রেডিকশন হচ্ছে যে ইউরোপে এই সিস্টেম যদি চলে তাহলে টোয়েন্টি ফিফটিতে ইউরোপের অধিকাংশ দেশ মুসলিম মেজরিটি দেশে পরিণত হবে, ওদের প্রেডিকশন। এবং ওই কারণে ওরা প্রচন্ড আতঙ্কিত। এবং the same I can see the scenario. এবং বিশ্বাস করুন, আল্লাহর কসম, গত ষোলো বছরে বাংলাদেশে ইসলামকে দমিয়ে রাখার জন্য যত আয়োজন চলেছিল, গত তিন মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে দশ গুণ বেশি আয়োজন করে দিয়েছেন।
এই যে আপনাদের এই আয়োজনই তো তার প্রকাশ। এখানে কি পরিমাণ, আমার মনে হচ্ছে যেন সব আল্লাহওয়ালা। আর আপনার সত্যি করতে ইয়াংরা তো এতটুকু আল্লাহর ইবাদত করলে তারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হয়ে যায়, ওলি হয়ে যাওয়া সম্ভব। প্রিয় ভাইরা এবং বোনেরা, আমি সেই জন্যে আপনাদেরকে বলবো যে this my last advice to you, যে এখানে ফিতনা পূর্ণ একটা জীবন এখানে আছে, কিন্তু এটাই সবচেয়ে প্রোডাক্টিভ। আপনাদের মুসলিমদের বিশ্ববিদ্যালয়গুলোর ওই সময় যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলোর দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি দেখবেন একই জায়গা থেকে একদিকে ইবনে খলদুন তৈরি হয়েছে, একদিকে একই জায়গা থেকে ইবনে রুশদ তৈরি হয়েছে, সোশ্যাল সায়েন্টিস্ট, পলিটিক্যাল সায়েন্টিস্ট অথবা হার্ড সায়েন্টিস্ট, আমরা যদি সায়েন্টিস্টের কথা বলি, ফিজিসিস্ট, কেমিস্ট, অথবা যদি আমরা বলি বায়োলজিস্ট, সেখান থেকে তৈরি হয়েছে, ম্যাথমেটিশিয়ান তৈরি হয়েছে, আল খাওয়ারিজম যেখান থেকে এসছে ওইখান থেকে ইমাম বুখারী এসছে। From the same environment, under the same roof, in the same syllabus তারা পড়েছে, একই এনভায়রনমেন্টে তারা পড়েছে, একই শেখদের কাছে পড়েছে। আপনি যদি ওই ইউরোপের তৎকালীন ইউরোপে মানে তৎকালীন মুসলিম আন্দালুসিয়া এর কথা যদি আপনি বলেন, যেখানে আজকের এই নেটারের মতো এরকম একক কর্ডোবাতে কেবলমাত্র seventy eight world class university ছিল, কেবল একটা সিটিতে seventy eight world class university ছিল, যেখান থেকে এরকম অ্যাস্ট্রোনমার তৈরি হয়েছে। যখন ইউরোপিয়ানরা তারা জঙ্গলে বসবাস করে, তখন মুসলমানরা বিশাল টেলিস্কোপ নিয়ে তারা মহাকাশের তারকা গণনা করে। তখন তাদের নাসা, নাসায় মুসলমানরা বসে কাজ করে, আর ওরা তখন জঙ্গলে তাদের জীবন না জীবনাতিপাত করছে। এরকম একটা সময় আপনার ছিলেন, আপনাদের ওই গোল্ডেন টাইম আছে। এই পৃথিবীর প্রথম সায়েন্টিফিক ইরা, প্রথম educational revolution and renaissance, cultural renaissance তো আপনাদের পূর্বপুরুষদের হাতে হয়েছে, আর আপনাদের রক্ত তো সেখানে প্রবাহিত। রক্ত ফোরটিন জেনারেশন পরে হলেও আগের রক্তের কাজ করে। আগের রক্তে ফোরটিন জেনারেশনও যদি কোনো ভালো লোক থেকে থাকে, কোনো বুদ্ধিজীবী থেকে থাকে, কোনো সায়েন্টিস্ট থেকে থাকে, ফোরটিন জেনারেশন পরে হলেও ওই রক্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ব্যক্তির এরকম জন্ম দিয়ে দেবেন, সৃষ্টি করে দেবেন। যেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কত কত পরের জেনারেশনে এসে একজন নবী এসেছেন, সেই নবী হচ্ছেন মানবতার শ্রেষ্ঠ দূত সাইয়্যিদুল মুরসালিন ওয়াল আম্বিয়া, নবীদের সর্দার, মানবতার সর্দার, আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কই ইসমাইল আলাইহিস সালাম আর কই ইসমাইল আলাইহিস সালামের আরেক ভাই ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের তার বংশধর কি পরিমাণ নবী এসে, বনি ইসরায়েলের সকল নবী, কিন্তু এখানে একজন নবী আসে নাই, কিন্তু সর্বশেষ যিনি এসেছেন তিনি সকল নবীকে সুপারসিড করে এগিয়ে গিয়েছিলেন। রক্তটা এরকম আর রাকা, এটি দাসাসা, এটি কোনো এক সময় গিয়ে এরকম উতরে উঠবে। আপনাদের তো সেরকম আছে, তাহলে আপনাদের এখন কেবল জেগে ওঠার প্রয়োজন, আপনাদেরকে জেগে উঠতে হবে। আপনারা একই একই কাজ করতে পারেন, কিন্তু আপনাকে প্রচন্ড কনসেন্ট্রেটেড হতে হবে। আমাদেরকে এখন সবচেয়ে বড় প্রবলেম আমাদের মাইন্ডফুলনেস নাই, আমরা খুব কনসেন্ট্রেটেড হতে পারছি না, মনোযোগী হতে পারছি না, কেবল ডিস্ট্রাকশন, কেবল ডিস্ট্রাকশন, এইটা ওইটা ওইটা ওইটা। আপনার দিনটা শুরু করেন ফোকাসড, একটা হাইলাইটেড ইস্যু নিয়ে, যে আজকে আমি এইটা এটা শেষ করব। একটা ধরুন, একটা শেষ করুন, পাশাপাশি অন্য কাজ করবেন, কিন্তু এটা করুন।
ফোকাস করুন, টার্গেট নেন, প্রতি সপ্তাহের জন্য টার্গেট নেন এবং মাপন, মেজারিং করুন আপনার নিজকে, যে বেঞ্চ মার্কিং করুন যে আপনি কোথায় যাচ্ছেন, কতটুকু আপনি আগাচ্ছেন, আপনি কি পিছাচ্ছেন নাকি আগাচ্ছেন, এটা আপনাকে দেখা দরকার। আপনাকে নেটারকে, বাংলাদেশকে অবশ্যই নেতৃত্ব দিতে হবে ইনশাআল্লাহ। নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদের নিজেকে তৈরি করতে হবে। তৈরি করার ফুরসত আপনাদের সামনে আছে, টাইম অবারিত। গুনাহমুক্ত জীবন যাপন করুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেতৃত্ব প্রদান করবেনই করবেন। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আপনি একটা কনসেন্ট্রেটেড, একটা ইখলাসপূর্ণ জীবন যাপন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেতা বানাবেনই। যেভাবে তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানিয়েছেন এবং তার সন্তানদেরকেও তিনি বানিয়েছেন। টাইমগুলো যেন আমরা সত্যি করতে সঠিকভাবে ব্যয় করতে পারি। ভাইয়েরা, এক মাস একটা রুটিন মোতাবেক টাইম ব্যয় করেন, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একেবারে ক্যালকুলেটেড, দেখুন কোথায় আপনার সময় যায়। And you see me after one month and you will see the revolution has started in your life. এক মাস করে দেখেন, এক মাস পরে আপনার জীবনে আপনি বিপ্লব ফিল করতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের আয়োজনটাকে কবুল করে নিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন উম্মার এই ক্রাইসিস যেন আমাদের নিজেকে আমরা তৈরি করতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।